আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ভিডিওটা আমি করতে যাচ্ছি এইটাতে আসলে ইনকিউবেটরের কিছু বেসিক জিনিস তো বলবোই, পাশাপাশি দাম এবং আফিফা ইনকিউবেটর থেকে আসলে আপনারা কেন ইনকিউবেটর কিনবেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। প্রথমত হচ্ছে যে আফিফা ইনকিউবেটর থেকে যদি আপনারা ইনকিউবেটর কেনেন সেগুলো কি ধরনের ইনকিউবেটর হবে, কোয়ালিটি আসলে কেমন থাকবে। আমি প্রথম যদি এই বোর্ডের ইনকিউবেটরের কথা বলি, দেখেন এই চ্যানেলগুলো থাই অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে, এটা খেয়াল রাখবেন, এটা কখনো জং আসবে না, নষ্ট হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে আমাদের যে কন্ট্রোলারগুলো XM18 double circuit controller, এই কন্ট্রোলারগুলো আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 500 পর্যন্ত AC DC করা হয়, আলাদা একটা 3001 কন্ট্রোলার ব্যবহার করা হয় এবং একটা সাথে হাইগ্রোমিটার দেওয়া হয়। এইটার কিন্তু কোনো প্রয়োজনই নেই। তারপরে আমরা দেই কি জন্য, বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে এই ইনকিউবেটরের ভিতরে আসলে কি ধরনের তাপ রয়েছে বা আর্দ্রতা রয়েছে সেটা দেখার জন্য আমরা কিন্তু এই যে যন্ত্রাংশগুলো এগুলো সম্পূর্ণ ব্যবহার করি এবং আলাদা করে হাইগ্রোমিটারটা দেই। পাশাপাশি হচ্ছে যে আফিফা ইনকিউবেটরের যে সার্ভিসটা রয়েছে, যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে নিয়েছেন তারা বুঝতে পারেন যে আসলে আফিফা ইনকিউবেটরের সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত স্যাটিসফাইড যে আপনারা আমাদের সবসময় সহযোগিতা করেন, আপনাদের যে ভালো মন্দ যে বিষয়গুলো রয়েছে সেগুলো শেয়ার করেন। আমরা বলি যে মানুষ আসলে ভুলের ঊর্ধ্বে নয়, আমাদের ভুল ভ্রান্তি হতে পারে, সেগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং ইনকিউবেটর নেওয়ার পরে এই কন্ট্রোলার বা যে কোনো বিষয় যদি সমস্যা হয় সেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি যে আপনারা আমাদের জানাবেন। আমরা বড় একটা টিম নিয়ে এখানে কাজ করি, সেই টিমটা কিন্তু সবসময় আপনাদের সহযোগিতা করার জন্য বসে থাকে। সেটা হচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। অনেকেই পরে যখন ফোন করেন আমাদের পান না। আসলে একটা মানুষ যখন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করে তাদের একটা এনার্জি লেভেল আছে, তাদের বিশ্রামের প্রয়োজন আছে। এই জন্য আমরা কিন্তু ফিক্সড করেছি যে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অফিস টাইম চলবে। এই সময়ের মধ্যে যদি আপনারা ফোন দেন তাহলে অবশ্যই তারা রিসিভ করবে। অনেকে দেখা যায় যে বিকেলবেলা ফোন দেন বা সন্ধ্যার দিকে ফোন দেন, ওই সময় হয়তো অনেকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পান না, অনেকে অভিযোগ করেন। তো সেটা হচ্ছে যে আসলে ওই সময়টা খুবই ব্যস্ত থাকা হয়, যে কুরিয়ারে মাল দেওয়া, এন্ট্রি করা, সবাই দেখা যায় ব্যস্ত থাকে এই সময়। যে বিভিন্ন ধরনের সমস্যা বা বিস্তারিত আপনারা যদি কথা বলতে চান তাহলে সকাল সময়টা যদি আপনি দুপুর পর্যন্ত ফোন দেন তাহলে কিন্তু আপনারা দীর্ঘ সময় ধরে কথা বলতে পারবেন বা আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান নিতে পারবেন। এখন অনেকে বলতে পারবেন এই সময় কি ফোন দেবেন? অবশ্যই ফোন দিবেন, যদি জরুরি হয় তাহলে যে কোনো সময় আপনি ফোন দিতে পারবেন বা ফোন দিবেন অবশ্যই। তো এই বিষয়গুলো কিন্তু আফিফা ইনকিউবেটর আসলে ইনশিওর করে। অন্যান্য প্রতিষ্ঠানের কথা জানি না, আমরা চেষ্টা করতেছি আমাদের সেবার মানটা আরো উন্নত করার জন্য।
আপনাদের পরামর্শগুলো সবসময় আমাদের কাছে শিরোধার্য, আমাদের পরামর্শ দিবেন, আমরা সেই পরামর্শ নিয়ে আমরা সামনের দিকে আরও এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। দর্শক, আমি এখন ইনকিউবেটরগুলো কোনটা কত ডিমের এবং কত দাম সেই বিষয়গুলো বলবো। এটা হচ্ছে 11,000 টাকা 100 শ্যাটার 100 হ্যাচার ইনকিউবেটর। আর উপরে যেটা 200 শ্যাটার 100 হ্যাচার 300 ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে 14,000 টাকা। এটা 300 শ্যাটার 100 হ্যাচার ইনকিউবেটর, এটার দাম হচ্ছে 16,000 টাকা। এটা হচ্ছে 600 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 400 ডিমের 400 শ্যাটার 200 হ্যাচার 600 ডিমের, এটা হচ্ছে 20,000 টাকা। আর 400, এই ধরনের 400 শ্যাটার, এই যে নিচে আরেকটা ইনকিউবেটর রয়েছে এই ধরনের, যেটা 400 শ্যাটার 100 হ্যাচার যে ইনকিউবেটর, সেটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 18,000 টাকা। এই মোটামুটি আমাদের এগুলো হচ্ছে রেগুলার সাইজ, এগুলো প্রতিনিয়ত চলতেছে। এর যদি ব্যতিক্রম যদি কিছু হয় বা বড় যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বিস্তারিত দাম সম্পর্কে জানতে পারবেন। দর্শক, এই যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চলমান কাজ চলতেছে, ওয়ারিং এর কাজ চলতেছে। এটা হলো 400 সেটার 100 হ্যাচার 500 ডিমের ইনকিউবেটর, এটার দাম হচ্ছে 21,000 টাকা। আর 300 সেটার 100 হ্যাচার যে ইনকিউবেটরটি, এটার দাম হচ্ছে 19,000 টাকা। 400 সেটার বা 400 হ্যাচার ইনকিউবেটর যদি দুটো নেন তাহলে 19,000 19,000 দুইটা 38,000 টাকা, 19,000 করে। দেখতে পাচ্ছেন এখানে যে ইনকিউবেটরগুলো আমাদের কিন্তু আরো রুমের মধ্যে সব বোর্ডের ইনকিউবেটর রয়েছে, ওগুলো আগামীকালকে হচ্ছে ওগুলোর কাজ করা হবে। কিছু কাজ বডি করা হয়েছে, কিন্তু আমাদের ওয়ারিং এর কাজটা রয়েছে, সেটা আমরা আগামীকাল ওটা শেষ করব। এইদিকে আরো কিছু ইনকিউবেটর রয়েছে, আমরা যদি দেখাই তাহলে 600 ডিমের যে ইনকিউবেটরটি রয়েছে এটার দাম হচ্ছে 24,000 টাকা। 400 সেটা 200 হ্যাচার অথবা 300 সেটা 300 হ্যাচার, এটার দাম হচ্ছে 24,000 টাকা। এটার দাম হচ্ছে 17,000 টাকা, 200 সেটার 100 হ্যাচার 300 ডিমের ইনকিউবেটর। আর এখানে 1000-এর সম্ভবত ইনকিউবেটর রয়েছে। এই 1000 শ্যাটার এবং 1000 হ্যাচার যদি ইনকিউবেটর নেয় কেউ, এটার দাম হচ্ছে 32,000 টাকা এবং হ্যাচারের দাম হচ্ছে 20,000 টাকা। এই হচ্ছে টোটাল হচ্ছে 52,000 টাকা শ্যাটার এবং হ্যাচার। এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের রেগুলার এগুলো সাইজ। আর বড় ধরনের যদি ইনকিউবেটর কেউ নিতে চান তাহলে অবশ্যই বড় ধরনের ইনকিউবেটরগুলো আফিফা ইনকিউবেটরতে সংগ্রহ করতে পারেন। দর্শক, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম যে আসলে কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে, আমরা কিন্তু সবসময় চ্যালেঞ্জ করি যে আপনি মাঠে অর্থাৎ যাচাই বাছাই করে আপনি বাজার দর বিবেচনা করবেন এবং কোয়ালিটি বিবেচনা করবেন। এখন আমিও কম দামে দিতে পারি এই মেশিনগুলো, যদি আপনারা চান যে আরও 2-3 হাজার 4 হাজার টাকা কমে নেবেন, আমি সেই কোয়ালিটি তৈরি করে আপনাদের দিতে পারবো যদি আপনারা চান। তো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই আপনারা একটা ইনকিউবেটর কিনবেন এবং সার্ভিস, বিশেষ করে যে সার্ভিসের যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আফিফা ইনকিউবেটর থেকে যারা অতীতে ইনকিউবেটর নিয়েছে তাদের কাছে যাইনি শুনে বা আপনি যাচাই বাছাই করে কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।